আশ্রম মিউজিয়াম আর আছে ওই গোল্ড সার্কেল যেটা সেটা মিউজিয়াম তার পাশে হলো ইয়ার অ্যান্ড স্পেস মিউজিয়াম আমরা দূরে দেখতে পাচ্ছি ইউএসএ ক্যাপিটাল আমরা এখন যাব ইউএসএ ক্যাপিটালের দিকে ইউনাইটেড স্টেটস ক্যাপিটাল মার্কিন যুক্তরাষ্ট্রের কংগ্রেসের মিলনস্থল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের যুক্তরাষ্ট্রীয় সরকারের আইনসভার শাখার আসন এটি ওয়াশিংটন ডিসিতে ন্যাশনাল মলের পূর্ব প্রান্তে ক্যাপিটল হিলে অবস্থিত যদিও যুক্তরাষ্ট্রীয় জেলার ভৌগোলিক কেন্দ্রে আর নেই ক্যাপিটাল জেলার রাস্তা সংখ্যা পদ্ধতি এবং জেলার চারটি চতুর্ভুজের মূল বিন্দু তৈরি করে এর নির্মাণ কাজ শুরু হয় আঠারোই সেপ্টেম্বর সতেরোশো সালে এবং এর নির্মাণ শেষ হয় আঠারোশো সালের প্রথম দিকে খুবই সুন্দর একটি লোকেশন এখানে আমরা একটি লেকের মতো অংশ দেখতে পাচ্ছি ইউএস ক্যাপিটালের ঠিক সামনে ওই যে আপনারা দূরে দেখতে পাচ্ছেন সেটাই হলো ইউএস ক্যাপিটাল দূরে ঠিক না আমাদের আমাদের থেকে একশো গজ কি দুশো গছ সামনে হবে ভালো লাগছে এটা কি কোথায় ওই দেখা যায় তাল গাছ আমরা তাল গাছ দেখতে I used to feel my cup. Yeah, I used to be known for the dumb things. The sun I used to kiss and run all night Just turned into nothing It's just you, and now it's just me, and now it's just the way. Heartbreak. I'm lucky when you

এটি ইউএসএ ক্যাপিটালের পেছনের দিক আমরা এখন ইউএসএ ক্যাপিটালের পেছনের দিকে রয়েছি ভিডিওটি কেমন লেগেছে তা জানিয়ে অবশ্যই কমেন্ট করবেন আমার ফেসবুক পেজে লাইক এবং ফলো দিবেন তানভীর দুইজন বিদেশির ছবি তুলে দিচ্ছে সন্ধ্যা হয়ে গেছে ইউএসএ ক্যাপিটাল দেখতে অনেক সুন্দর Surrender to the rush of day when the heat of a rolling wind can be turned away, an enchanted moment, and it sees me through. It's enough for this restless warrior just to be with you. And can you feel the love? To make kings and vagabonds. all in turn. There's a, rhyme and a reason to the wild outdoors. When the heart of this star Cross forger beats in time with yours, and can. Where we are, it's enough for this while.